অনেকেই বলে টাকা থাকলেই সব কিছু হয়, কিন্তু আমি এটা বিশ্বাস করি না। টাকা যতই থাকুক না কেন, আল্লাহ তাআলা যদি না চায় যে জিনিসটা তুমি চাও সেটা কখনোই হবে না। সো আজকে আমাদের সাথে এমন কিছুই হয়েছিল, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। চলো আজকের ভিডিওটা শুরু করি। ইউকেতে আমরা 2 বছর লন্ডনের টাওয়ার ব্রিজ দেখতে যাওয়ার কথা ছিল যখন আমরা ইউকেতে আসি তখনই, বাট কোনো না কোনো কারণেই আসলে যতই প্ল্যান করি হয়ে উঠতেছিল না। ওই যে বললাম, আল্লাহ তাআলা যদি না চায় কখনোই হবে না। তো ফাইনালি আমরা হচ্ছে গিয়ে যাচ্ছিলাম লন্ডনের টাওয়ার ব্রিজ দেখার জন্য। আমাদের বাসা থেকে কিন্তু বেশিটা দূরে না, ট্রেনে করে 1 ঘন্টার জার্নি করেই কিন্তু আমরা একদম টাওয়ার ব্রিজের কাছে চলে যেতে পারি। প্রায় 2 বছর পরে ফাইনালি আমাদের হচ্ছে প্ল্যান করলাম আমরা ওকে যাব। আমরা হোটেল বুকিং করলাম, আমরা একদিন থাকবো আর কি টাওয়ার ব্রিজে, সেটার জন্যই আমরা হোটেল বুকিং করেছি এবং সকাল সকালে আমরা ট্রেনে করে রওনা দিয়ে দিয়েছিলাম। অনেক অনেক প্ল্যান নিয়ে যাচ্ছি, কারণ সকালে যেহেতু রওনা দিছি 1 ঘন্টার মধ্যে আমরা পৌঁছায় যাব। তারপরে পুরো লন্ডন সিটিটা আমরা ঘুরবো এবং রাতে স্টে করে আবার নেক্সট ডেতে আমরা আরও সব জায়গায় ঘুরে হোয়াইট চ্যাপেল ঘুরে দেন আমরা রাতের 8টা বাজে ট্রেনে ব্যাক করব আমাদের বার্মিংহামে। এই প্ল্যান নিয়েই আমরা চলে আসছি লন্ডন ইস্টন রেলওয়ে স্টেশনে। এখানে আমরা প্রায় 1 ঘন্টার পরেই নেমে গেছিলাম। এরপর আমরা এখান থেকে ওয়েস্টমিনিস্টার পথ ধরে হাঁটতেছি। এই যে দেখতেছো বাসগুলো, এই বাসগুলো হচ্ছে গিয়ে তোমার সাইট সিইং করাবে। তো আমরা আসলে হেঁটে হেঁটে সাইট সিইং করার জন্য বের হয়েছিলাম। আমরা যখন আসছিলাম দেখতেই পাচ্ছ তখন তেমন একটা বৃষ্টি নাই, তবে ওয়েদারটাও তেমন ভালো না। এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু রিক্সাও আছে কিছু, সো সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। এটা আমাদের দেশের রিক্সার মতো না, এটা একদমই অন্যরকম, বাট এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি। এগুলো 10 মিনিটের জন্য 50 পাউন্ড, মানে 50 পাউন্ড করে হচ্ছে গিয়ে চার্জ করে 10 মিনিটের জন্য। আর এখানে দেখে মনে হচ্ছে ট্যুরিস্ট একটা প্লেস, তোমরা দেখতে পাচ্ছ অনেক মানুষ আসছে আজকে। আর অনেকগুলো ছোট ছোট দোকান আছে এখানে, বিভিন্ন ধরনের দোকান এখানে। এবং বাম সাইডে তাকাইলে দেখতে পাবা লন্ডন I দেখা যাচ্ছে, এবং এইখান থেকেই কিন্তু ওই যে রিভার ক্রুজগুলো যায়, যেমন কি বলে এটার উবার একটা আছে, উবার বোট, ওইগুলোতে ঘুরতে পারবা। এবং আমরা যেখান থেকে হাঁটতেছি এটা হচ্ছে ওয়েস্টমিনিস্টারের যেই বিল্ডিংটা, সেই বিল্ডিংয়ের পাশ থেকে আমরা একটু সামনে গিয়ে তারপরে বিগ বিনের সাথে ছবি তোলার জন্য হাঁটতেছিলাম। এবার বলি, আমরা কিন্তু আর কোথাও যাইতে পারি নাই, এইটুক জায়গার মধ্যেই হচ্ছে আমাদের ঘোরাঘুরি শেষ করতে হয়েছিল। কারণ তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু কোনো বৃষ্টি নাই, বাট 10 থেকে 15 মিনিটের মধ্যে যখন আমরা এখান থেকে হেঁটে লন্ডন I পর্যন্ত যাব, তারপরে প্রচুর বৃষ্টি হবে। এখন দেখো আমরা বিগ বিনের সামনে আছি, এই যে সামনেই বিগ বিনটা দেখতে পাচ্ছ। আর বৃষ্টি পড়তেছে কিন্তু বাবুর গায়ে, তোমরা খেয়াল করতেছো কিনা জানি না। আর এই হচ্ছে গিয়ে সেই ওয়েস্টমিনিস্টার বিল্ডিংটা এবং পাশে হচ্ছে গিয়ে বিগ বিনের আইটা। আমরা এখানে কিছুক্ষণ দাঁড়াইছিলাম, তোমরা নিচে দেখতেছো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, ভালো পরিমাণের বৃষ্টি হয়েছিল। তারপরে চিন্তা করছিলাম আমরা হেঁটে হেঁটে একদম টাওয়ার ব্রিজ পর্যন্ত যাব। দেখতেই পাচ্ছ কি পরিমাণ বৃষ্টি নামতেছে, তার মধ্যে ভিজে ভিজে আমরা ভিডিও ছবি করতেছিলাম। ভাবছি যে আসছি যখন তখন তো আর কিছু করার নাই, এমনিতেই অনেক প্ল্যান করি কখনোই আসা হয় না। আজকে যেহেতু আসছি মানে ঘুরে টুরেই যাব। তো এই জন্য হচ্ছে গিয়ে আমরা হেঁটে হেঁটে টাওয়ার ব্রিজের দিকে যাচ্ছিলাম।
আর এই
ব্রিজের উপরে কিন্তু এরকম ছোট ছোট অনেক বাদামের দোকান পাবা, বিভিন্ন ধরনের খাবারের দোকান পাবা। তারপর এখান থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর ভাবতেছিলাম আচ্ছা যখন বৃষ্টি হচ্ছে তাহলে আমরা একটু হেঁটে যদি টাওয়ার ব্রিজ পর্যন্ত যাইতে পারি, সেখান থেকে টাওয়ার ব্রিজ হয়েই আমরা হোটেল চেকিং করব। যেহেতু আমাদের হোটেল চেকিং ছিল 3টার সময়, তো ওই জন্য আমরা হচ্ছে গিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে ঘুরতেছিলাম। আর এত পরিমাণ বৃষ্টি ছিল যে আমরা আসলে কোথাও যাইতে পারতেছিলাম না, আমাদের পুরো ব্যাগ ভিজে গেছিলো। ভাগ্যিস যে বাবুর আসলে রেইন কভার ছিল দেখে ও কভার হয়ে গেছিলো, বাট আমরা সবাই ভিজে গেছিলাম পুরোপুরি। এই যে লন্ডন আইয়ের সামনে আসতে না আসতেই এত ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে এবং আশেপাশে কিছুই ছিল না দাঁড়ানো বা বসার মতো। তার জন্য আমরা একটা গাছের নিচে দাঁড়াইছি, প্রায় 2 ঘন্টার মতো টানা বৃষ্টি হয়েছে।
আর বাবু
বাবু অনেক বেশি কান্নাকাটি করতেছিল কারণ ওর ক্ষুধা লাগছিল আর আমরা ওকে কভার থেকে বের করতে পারতেছিলাম না। তো এগুলো দেখে আসলে মন মেজাজ খুব বেশি খারাপ হয়ে গেছিল।
তারপর
আমরা প্ল্যান করলাম যে আমরা চলে যাব বার্মিংহামে, তো এই জন্য আমরা ট্রেন স্টেশনে চলে যাই এবং আমরা নতুন টিকিট কেটে তারপরে আমরা আসলে রওনা করি, কারণ আগের যে টিকিটটা ওইটা ছিল নেক্সট ডেতে, ওই টিকিটে আমরা আসতে পারি নাই। তারপর আমরা হোটেলেও চেক ইন করতে পারি নাই, সে টাকাও আমরা রিফান্ড পাই নাই, কারণ ওইগুলো হচ্ছে নন রিফান্ডেবল। যাই হোক, এই জন্যই বলি যে আল্লাহ তাআলা যদি না চায় তোমার যত টাকা পয়সাই থাকুক না কেন কোনো কিছুই সম্ভব না। যাই হোক, এই ছিল আজকের ভিডিও।